কাজ হবে যেগুলোকে মিক্সচার করে দেওয়া। মিক্সচারটা দেখুন সুন্দরভাবে কিভাবে করা যায়। মিক্সচারটা দু হাত দিয়ে একটু, যেহেতু হাতটা ধোয়া লাগবে, হ্যাঁ দেখবেন এই যে মিক্সচারটা করছি, মিক্সচারটা দেওয়া, মিক্সচারটা প্রায় কাছাকাছি চলে গেছে, খেজুরটা একটু ওদিকে যাবে।
ভাই একটা জিনিস দাও তো,
পাতিলটা ছোট তারপরও পড়ছে না, যেহেতু একটা মূল্যবান জিনিস।
না চাইলে ভিডিও বানাবে নাকি, ভিডিও বানাবে নাকি?
হ্যাঁ মিক্সচার মিক্সচার হয়ে গেছে, অনেকটাই কাছে গেছে মিক্সচার। এখন আমরা এটা বয়মে ভরে দেবো। বয়মটা খুলে না একটু ভাই।
ভাই একটু জামশেদ মজুমদারের মতন করেন।
জি ভাই, আমি সেরকম আর করতে পারি না, যেহেতু নকল করতে পারি না, নিজেকে নিজের ডায়লগ নিজেকে ছাড়তে হবে। দেখছেন মিক্সচার করলাম, মিক্সচার করার পর এতে ঢোকাই দিলাম। এতে ঢোকা দেওয়ার পর আমরা সে মধু যে আছে, মধুটা আমি নিয়েছি তিনশো গ্রাম মধু, সেটা দিয়ে মিক্সচার করলে ভালো কাজ দেবে একটা।
তো আপনার মোটামুটি এটা ওজন কতখানি হবে, কতটুকু হবে?
এটা ওজন আমি প্রায় সব সব মাপলাম, এক কেজি মতো হয়েছে, মানে বোতল মতল দিয়ে সব কিছু এক কেজি। সর্বোচ্চ মানে সর্বনিম্ন নয়শো গ্রাম হবে এক কেজি, যেহেতু ই করেছি সব কিছু নিয়েছি।
আপনি কি এটাকে দোকান থেকে বিক্রি করবেন?
জি না, আমি বিক্রি করার জন্য না, আমি নিজে খাওয়ার জন্য আমি সেটা।
মানে কেমন লাগে এটাকে খেয়ে দেখতে পারি?
না, এটা হচ্ছে একটা পালখাচরা যেটা বলা হয়,
দাও না একটা, আমি কিন্তু মেলা মধ্যে দাগ গেছে।
তো আপনার আনুমানিক খরচ কত পড়লো এক কেজিতে?
আমি এখানে খরচ করলাম, আপনি যদি নিজে বানান তাহলে কিন্তু খরচ কম এবং রুচ একটা যে রুচের ব্যাপার আছে, রুচটাও কিন্তু হবে। আর আপনি যদি অনলাইনে যদি ক্রয় করেন তাহলে রুচের ব্যাপারটা কিন্তু আপনার মাঝে আসবে না। একটা জিনিস
আনুমানিক কত খরচ হলো আনুমানিক?
আমার এখানে আটশো বিশ টাকা খরচ হয়েছে সব।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এই যে জামশেদ মজুমদার যে আমাদের
আর আমাদের যে জামশেদ মজুমদার সেখানে সেখানে এক কেজি ক্রয় করতে গেলে পনেরোশো টাকা নেয়। তো আমি সেদিকে লক্ষ্য করে ভাবলাম যে নিজে যদি বানাই তাহলে তো একটা অভিজ্ঞতা বাড়বে, আবার আমার খাওয়ার একটা উপকরণ হবে, ওই জন্য আমি নিজে একটা সিদ্ধান্ত নিয়েছি।
আপনার ফেসটা কি আমরা ক্যামেরার সামনে নিতে পারি?
না ভাই, না না না, এটা এটা ভাই দুঃখিত ভাই, এটা এটা করা যাবে না।
পরবর্তীতে আপনাকে আমরা চাচ্ছি যে জামশেদ মজুমদারের মতো দেখতে, তাই ক্যামেরাম্যান ভাইরা একটু ফোকাস করুন।
না ভাই।
জামশেদ মজুমদারের বিক্রিটা কমে যাবে, এই জন্য ওনাকে ফেস মানে ওনার ফেসটা ক্যামেরাতে না নেওয়াই ভালো। আপাতত খাবারটা নেওয়া।
তো এরপর মধু দেওয়া হবে নাকি ভাই?
জি ভাই, এরপর আমি এই যে মধু নিয়ে এসেছি, তিনশো গ্রাম মধু নিয়ে এসেছি, এই তিনশো গ্রাম আমি এখানে ঢেলে দেবো।
দেন ভাই তাড়াতাড়ি চেক করতে হবে,
ঢেলে দেওয়ার পর
কালো জিরা না নিচে
তাড়াতাড়ি
এই জেল তো সমস্যা
পরীক্ষার সময়
ঢুকাই দিয়েছি। এখানে আমি এই যে ঢোকাই দিয়েছি, এটা হচ্ছে একবারে মানে হানিনাটের মতো। হানিনাটটাকে এখন কি করব, এই যে মধু আছে, মধুটা ঢেলে দেবো, তাহলে একবারে হানিনাট হয়ে গেল। আপনি এটা পাঁচ আপনি এটা তিন মিনিটই বানাতে পারবেন। আপনি কি দরকার আপনার অনলাইনে খরচ করার এবং আর আগে টাকা দেওয়ার, সেটা না করে আমি নিজেই আপনি বানিয়ে পারবেন। আপনি এই যে মধুটা এখন ঢেলে দেবেন সুন্দর করে, মধুটা বানালেই হানিনাট হয়ে গেল।
আমি আপনার
আল্লাহ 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 আল্লাহ।
তাহলে আমি মানে যদি আগ্রহী হই আমি বানাবো।
ভাই সবাইকে চেক করতে দেন কেমন
কেমন হলো। আল্লাহু আকবার,
দেখছেন আমরা মধুটা ঢালতেছি।
আমরা যদি একটু
হ্যাঁ জি, আমি এটা হ্যাঁ অবশ্যই মিক্সচার করতে হবে।
ভালোভাবে দেখাই।
মাশাআল্লাহ, সবাইকে দেওয়া হবে।
মাশাআল্লাহ, দর্শকগুলোকে সবাইকে দেখান, আমাদের দর্শকগুলো সবাই মানে কিছু মানে নেওয়ার জন্য সব আগ্রহ।
দর্শক
এই সবাইকে দেওয়া হোক।
জি আমরা দেখতে পাচ্ছি সেই জিনিস।
দেখছেন।